সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বহরমপুর পুজো পরিক্রমার পঞ্চম পর্বে সবাইকে জানাই স্বাগতম। এখন আমরা চলে এসেছি বহরমপুর রাধারঘাট বাবুজি ক্লাব, যাদের এবছরের ভাবনায় ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী নারায়ণ মন্দির। চলো তবে দেখে নেওয়া যাক আর ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম
পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি। ভেতরে রকমারি আলো এবং সুন্দর কারুকার্যে মণ্ডপসজ্জা যেন এক অন্য অনুভূতি সৃষ্টি করছে। তারই মাঝে মধ্যমণি হয়ে বসে আছে জগদীশ্বরী জগৎমাতৃকা দেবী জগজ্জননী দুর্গা। দুর্গতি নাশিনী। দর্শন করছি মা দুর্গার একটা অভিনবত্ব মূর্তি। সেখান থেকে আমরা চলে এসেছি দয়ানগর অমর সুভাষ সংঘ। কল্পনা দিয়ে তারা মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে। আলোর সাহায্যে সেই মণ্ডপ সজ্জা এক স্বর্গীয় অনুভূতিতে পৌঁছে গেছে। সাদা সম্পূর্ণ মণ্ডপটা, তার মধ্যে সবুজ আলো দিয়ে একটা দৃষ্টিনন্দন পুজো মণ্ডপ নির্মাণ করেছে। ধীরে ধীরে আমরা গর্ভগৃহে প্রবেশ করছি, যেখানে আছে আমাদের মা। সেই মা যেখানে আছে সেই জায়গাটাও সুন্দরভাবে সাজিয়ে তুলেছে পুজো উদ্যোক্তা থেকে শিল্পী। এখানে অসুরের সংখ্যা তিনটি। তিনটি অসুর তিন রকম দেখতে, আবার মায়ের হাতে চণ্ডর মুন্ড। সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর মাতৃ প্রতিমা আমরা এখানে দর্শন করতে পারছি।
আমরা এবার চলে এসেছি আমড়াতলা। আমড়াতলা এবছর ধুনুচির আকারে তাদের পুজোর মণ্ডপ নির্মাণ করেছে। তার সঙ্গে পুজোর মণ্ডপেও অসংখ্য ধুনুচি ব্যবহার করেছে, যা দিয়ে সেজে উঠেছে মণ্ডপ সজ্জা। অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে তারা এবার এই থিম নির্বাচন করেছে, যা দেখতে দৃষ্টিনন্দন যেমন লাগছে, পরিবেশগত একটা সুন্দর বার্তাও দিচ্ছে তাদের এই সুন্দর পুজো মণ্ডপ। তার সঙ্গে আলোর ব্যবহারে ভিতরে এক অন্য পরিবেশ সৃষ্টি হচ্ছে, যা তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। মাকে তারা রথের মধ্যে চাপিয়েছে। রথে দেবী দুর্গার আগমন বোঝানো হয়েছে এখানে। আমরা এবার মাতৃদর্শনে চলে এসেছি মাতৃমন্দিরে, পাউন্ড রোডে অবস্থিত। সমস্তটাই সুন্দরভাবে সাজে সুসজ্জিত করে মাকে এবার তারা আরাধনা করছে এবং মায়ের রূপও অসাধারণ। এবার আমরা বহরমপুর বাগানপাড়ায় অবস্থান করছি। আলোকসজ্জা থেকে শুরু করে সমস্তটাই তারা সুন্দর করেছে। সব থেকে সুন্দর করেছে দক্ষ যজ্ঞর কাহিনী। সংক্ষেপে আমি বলে দিচ্ছি। দক্ষরাজ দেবাদিদেব শিব ব্যতীত প্রত্যেককে নিমন্ত্রণ করলেন যজ্ঞে। মা পার্বতী গেল মহাদেবের কাছে পারমিশন নিতে, কিন্তু মহাদেব তাকে অনুমতি দিল না। মা তখন দশমহাবিদ্যার রূপ দর্শন করালেন মহাদেবকে। মহাদেব ভয় পেয়ে মহাদেবীকে অনুমতি দিলেন।
মহাদেবী দক্ষ গৃহে গিয়ে পতিনন্দা সহ্য করতে পারলেন না তার পিতার কাছে, ফলস্বরূপ দেহ রাখলেন। তার দেহ রাখার ফলে মহাদেব ক্রোধে উন্মত্ত হয়ে গেলেন। সতীদেবীর দেহাংশ নিয়ে পাগলের মতো প্রলয় ঘটিয়ে গেলেন। সেই প্রলয়ের দৃশ্যটাও সুন্দরভাবে অনুভূতি করাচ্ছে এই বাগানপাড়া। তারপরে সতী অংশ যেখানে যেখানে পতিত হলো সেখানেই শুরু হলো একান্ন শক্তিপীঠ। আমরা এবার দর্শন করে নিচ্ছি বাগানপাড়ার মাতৃ প্রতিমা। আমি গত তিন বছর আগে যে পুজো পরিক্রমা করেছিলাম, অর্থাৎ দু হাজার বাইশ কি তেইশ, তখন আমি বাগানপাড়ার মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করিয়েছিলাম। আবার দু হাজার পঁচিশে এসে দর্শন করাচ্ছি বাগানপাড়ার অসাধারণ মাতৃ প্রতিমা। এবার আমরা দর্শন করে নিচ্ছি বহরমপুর স্বর্গধাম সেবক সংঘের মাতৃ প্রতিমা। বহরমপুরের সেরা প্রতিমাও হয়ে থাকে এখানে। এবছরও যামিনী পালের পৌত্র অসীম পাল এখানকার মাতৃ প্রতিমা রূপদান করেছেন। মা দুর্গার দরবার ফুটে উঠেছে প্রতিমা শিল্পীর শিল্পকলার মাধ্যমে।
এবার আমরা চলে এসেছি হরিদাস মাটি শিল্পী সংঘের পুজো দেখতে। তাদের এবছরের ভাবনায় প্রকাশ পেয়েছে নারী শক্তি। তাই মা দুর্গার একটা সুন্দর মুখ তারা মণ্ডপসজ্জা হিসাবে ব্যবহার করেছে। পুজো মণ্ডপের ভেতরেও আমাদের নারী শক্তির প্রকাশ ও জাগরণ ধরা পড়েছে। যেই দুর্গা সেই উমা, সে কখনো ডাক্তার, কখনো বা ইঞ্জিনিয়ার, কখনো বা ব্যারিস্টার। সাধারণ যে মানুষ আছে তাদের মধ্যেও লুকিয়ে আছে সমস্ত দেব গুণাবলী। তারা শুধুমাত্র সেই মুখোশটা পরে নেয় বলে আমরা তাদের মহানতাকে উপলব্ধি করতে পারি না। দেখতে পাচ্ছি মা দুর্গাও সেই চেনা রূপ ছেড়ে আমাদের মতো করে, অর্থাৎ মানুষের মতো করে, মর্ত্যের জীবের মতো করে মর্ত্যধামে অবতীর্ণ হয়েছে প্রতিমা শিল্পীর মাধ্যমে। আজকের পর্বের একদম অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছি হরিদাস মাটি ঐকতান সংঘ, যারা এবার সাবেকি পুজো করেছে, একটা কল্পনা দিয়ে মণ্ডপসজ্জা নির্মাণ করেছে ও সুন্দর মাতৃ প্রতিমার মাধ্যমে তারা এবার মায়ের আরাধনা করেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন পর্বে নতুন জায়গায়। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দ করে পুজো কাটাবেন। নমস্কার।